জামাতের বড় অবস্থানে আছে, সে লোকটা আমি সম্মান করি, যে নাম বললাম না, মোড়লগঞ্জে বাড়ি। আমাকে আমার ওয়াইফকে একটু দাওয়াত দেবে, চা খাওয়ার বলে একটু কথা বলবে, সেখানে ডাইরেক্টরশিপ নেবে। পাঁচজন লোককে কনভিন্স করে ডাইরেক্টরশিপ নিয়েছে, পনেরো লাখ টাকা করে নিয়েছে, আমার পনেরো লাখ টাকা নিয়েছে। নেওয়ার পরে মিটিং দিচ্ছে পাঁচ সাত দিনের মাথায়, আমাদের এক হাজার করে খাম দিচ্ছে আর খাওয়াইছে। এই যে আমাকে প্রতারণা করে নিল, এটার কি হবে? আপনি বেশ কিছু জায়গায় ডকুমেন্ট সহ,
আপনিও কি পনেরো লাখ টাকা দিয়েছেন?
হ্যাঁ আমি পনেরো লাখ টাকা দিয়েছি, পনেরো লাখ টাকা এখন পর্যন্ত আমি পাবো, আমি এক টাকাও পাই নাই।
আপনিও কি পনেরো লাখ টাকা দিয়েছেন?
ওই দুইটা মিটিং এ একবার এক হাজার টাকা দিছে আর একবার পাঁচশো টাকা দিছে, আর আমাদের দুইজনকে নাস্তা খাওয়াইছে।
আপনাকে কি ওই হসপিটালের হসপিটালের ডিরেক্টর করা হবে এরকম বলে টাকাটা নিছেন?
হ্যাঁ ডাইরেক্টর, ডাইরেক্টর আমি ডাইরেক্টরদের সাথে মিটিং করছি, কারণ আমি তো ডাইরেক্টর হচ্ছি। এখন বর্তমানে হাসপাতালটা ক্লোজ করে সেই ইলিয়াস হোসেন, তিনি বলেছেন যে আমি আস্থাশীল, আমি দায়িত্ব নিয়ে বলতেছি, বাংলাদেশে যদি আগামী প্রধানমন্ত্রী তারেক রহমান হয়, একটা অন্যায় অবিচার থাকবে না, দেশ জনগণের কল্যাণে চলবে। এটা আমি আপনাদেরকে দায় দায়িত্ব নিয়ে বলতেছি। আপনারা আগে যে আলোচনা করছেন বা সমালোচনা, তার কিছুই হবে না। তিনি দেশটাকে চালাবে এবং সঠিকভাবে ন্যায়সঙ্গতভাবে। সেইটা আমার কথা না, সেই সাংবাদিক সাহেবের কথা। সেইখানে আপনারা আপনি সার্চ দিলেই পাবেন ইউটিউবে। সেইখানে মনে করেন, আমি আশা রাখি এই অর্থ পাচার বা এইগুলো আর হবে না। এরপরে আপনার হচ্ছে যে, আচ্ছা এখন আপনি যে বিষয়টা ছাত্রদলের সভাপতি বলছে, এইটা হচ্ছে কি একটা প্রসঙ্গে একটা বলা। আজকে মনে করেন কথায় কথায় এনসিপি মনে করেন বক্তব্যের যে দেয়, নিরানব্বই পার্সেন্ট সময় বিএনপিকে আক্রমণ করে দেয়। শিবির বা জামাত যদি বক্তব্য দেয়, সেই বক্তব্যে আজকে মহান আল্লাহ তাআলা জামাতের আমিরকে সুস্থ করুক, আমার কাছে ভিডিও আছে, আপনি দেখলে দেখতে পারবেন, বলছে বাংলাদেশে পুরা আওয়ামী লীগের আশি পার্সেন্ট রূপ বিএনপি ধারণ করেছে, ভিখারির কাছ থেকেও চাঁদা নিচ্ছে এখন, এবং সকল অপকর্ম তারা করতেছে। এইটা ওনার কাছে কি কি প্রমাণ আছে? আমি আপনাকে এখন বলতেছি, আপনার এই রামপুরা বনশ্রীতে ইসলামী আলরাজি হাসপাতাল জামাতের একজন নেতা এবং রোকন কামাল সাহেব চালায়। আমাকে গত বছর এই নতুন বাংলাদেশ হওয়ার আগে আগে আমাকে একজন লোক এলাকার, সেও জামাতের বড় অবস্থানে আছে, সে লোকটা আমি সম্মান করি, যে নাম বললাম না, মোড়লগঞ্জে বাড়ি, আমাকে আমার ওয়াইফকে একটু দাওয়াত দেবে, চা খাওয়ার বলে একটু কথা বলবে, সেখানে ডাইরেক্টরশিপ নেবে। পাঁচজন লোককে কনভিন্স করে ডাইরেক্টরশিপ নিয়েছে, পনেরো লাখ টাকা করে নিয়েছে, আমার পনেরো লাখ টাকা নিয়েছে। নেওয়ার পরে মিটিং দিচ্ছে পাঁচ সাত দিনের মাথায়, আমাদের এক হাজার করে খাম দিচ্ছে আর খাওয়াইছে। এর পরের মিটিংয়ে পাঁচশো টাকা দিচ্ছে, খাওয়াইছে। এরপরে আমি তো ওই দুই মিটিংয়ে দেখি যে অবস্থা ভালো না, এটা হচ্ছে আরো প্রায় একশো দেড়শো লোকের কাছ থেকে টাকা নিছে পনেরো লাখ করে নিয়ে, এখন দুই একজন মাথা ফুলা আছে, ফেরত দিতে হবে, আমাদের কাছ থেকে নিয়ে আবার একটু একটু দিয়ে ঠান্ডা করতেছে। এখন সেইটা মাসে লস যায়, মানে লোকসান হয় পাঁচ সাত লাখ দশ লাখ টাকা লোকসান হয়। এই যে আমাকে প্রতারণা করে নিল, এটার কি হবে? আপনি বেশ কিছু জায়গায় ডকুমেন্ট সহ,
আপনিও কি পনেরো লাখ টাকা দিয়েছেন?
হ্যাঁ আমি পনেরো লাখ টাকা দিয়েছি, পনেরো লাখ টাকা এখন পর্যন্ত আমি পাবো, আমি এক টাকাও পাই নাই।
আপনিও কি পনেরো লাখ টাকা দিয়েছেন?
ওই দুইটা মিটিং এ একবার এক হাজার টাকা দিছে আর একবার পাঁচশো টাকা দিছে, আর আমাদের দুইজনকে নাস্তা খাওয়াইছে।
আপনাকে কি ওই হসপিটালের হসপিটালের ডিরেক্টর করা হবে এরকম বলে টাকাটা নিছেন?
হ্যাঁ ডাইরেক্টর, ডাইরেক্টর আমি ডাইরেক্টরদের সাথে মিটিং করছি, কারণ আমি তো ডাইরেক্টর হচ্ছি। এখন বর্তমানে হাসপাতালটা ক্লোজ হয়ে গেছে, মানে টাকা পয়সা এত মানুষের কাছে নিয়েছে, সব প্রতারণা করে নিয়েছে। এখন এরকম আপনাকে আমি আরো অনেক উদাহরণ দিতে পারবো। আপনি তো শুনেছেন সমিতিতে প্রায় বারোশো কোটি টাকা নিয়েছে দুইটা জেলায়। এখন হচ্ছে কি, সব দলই খারাপ ভালো থাকে, কিন্তু আমি অবাক হই, ঘুরে ফুরে মনে হচ্ছে যে আমরা মনে হয় সরকারি দল আর সবাই বিরোধী দল, এরকম একটা অবস্থা। ভাই আমরা তো নির্বাচনতে যাই নাই, আমরা তো নির্বাচিত না, আপনারা দেখেন তারপর বলেন। এখন এই সত্য কথা বললেও আমি যেহেতু একানব্বই সালে জামাতের নির্বাচন করেছি, তাদের হয়েছি, দুই হাজার এক সালে করেছি, দুই হাজার আট সালে করেছি, আঠারো সালে করেছি। এখন হেরা আমারে ডাইরেক্ট ফোন করে বলে আপনি এটা লিখতে পারেন, এটা বলতে পারেন, এই কথাটা বলছেন কেন টকশোতে?
আপনি গুপ্ত জামাত ইসলামী, গুপ্ত জামাত ইসলামী, আপনি গুপ্ত জামাত ইসলামী।
এই বিপদের মধ্যে আছে। হ্যাঁ এখন এখন আমি এরকম কালকেও আমাদের আসনের যে নমিনেশন পাইছেন অধ্যক্ষ আলিম, কালকে আমাদের একটা আসন কমাইছে বিদায় দুইজনে আমরা একই ডায়েসে বক্তব্য দিয়েছি। আমার সাথে ভালো সুসম্পর্ক, আমরা দেখলে কথা বলি, কিন্তু যখন আমি লিগ্যাল কথাও বলবো আমাকে সাইজ করে দেবে একেবারে। আমাদের তো কোনো বিএনপির লোকজন ফেসবুক ফেসবুক চালায় না, কমেন্টস টমেন্টস করে না। আমি যাই ঘুরিয়ে দেই যে লক করা, আর কয় দাঁড়িপাল্লায় ভোট দিন, আল্লাহর শাসন দেন। আমি এখন পরে ফ্রেন্ডশিপ বাদ দিই, কি করবো? এখন হচ্ছে কি আপনার এই জন্য আজকে মনে করেন একটা কথার পরিপ্রেক্ষিতে এই আমাদের সাত দলের
দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লায় ভোট চাওয়ার জন্য বাদ দেন নাকি আপনাকে গালাগালি করার জন্য বাদ দেন, কোনটা?
না, আমি ওই জায়গায় মানে চিনলাম, এবং বেশিরভাগই আমার এলাকারই, আমাকে আগে ভালোবাসতো। এই কক্সবাজার একটা ছেলে নুরুল্লাহ, সে আমাকে ফোন করতো যে ভাই আপনি যা বলেন আপনার কৃতজ্ঞ, আপনি আপনার সাথে দেখা করতে চাই। এখন সে আজকে আমারে কমেন্টস করছে, হ্যাঁ, যে আপনি আসলে তো ভালো বলছেন, ভালো না, আপনি টকশোতে যাই জামাতের লাই কথা, জামাত বিরোধী কথা বলেন। এখন আপনার এই জন্য যে আপনার এই বিভিন্ন কথা শোনার কারণে, বিভিন্ন অনৈতিক কথা বলার কারণে, আপনার এই বিভিন্ন রকমের আহ সমালোচনা করার কারণে আজকে মনে করেন আমরা এই কথা বলি। আমি যদি ডক্টর ওই শফিকুল ইসলাম মাসুদ, তিনি স্পষ্ট আমার কাছে সেভ করা আছে, তিনি বলছে যে যারা পিআর পদ্ধতি মানবে না তারা ইসলামে ইসলামকে মানে কোরআনের সাথে বেইমানি করবে, একে ডাইরেক্ট কোরআনের সাথে বেইমানি করবে। এখন এইটার সাথে এইটা কোনো মেলে? এই কথাটা আমি বললেই আমি ভালো না। এখন যার কারণে আমরা বলতে চাচ্ছি যে বিভিন্ন রকমের কথা বিভিন্ন জনে বলে বিদায় ছাত্র দলের সভাপতিও বলছে যে আজকে যারা হুমকি দামকি দেয় আপনি বললে আমরা চাইলে অসাল করে দিতে পারি। এবং সেটা মনে করেন কেউ কেউ লেখছে আজকে দশ লক্ষ লোক হয়েছে, দশ লক্ষ না পাঁচ লক্ষ হয়েছে। আমি গিয়েছিলাম, আমি যেহেতু ওখানে শুধুমাত্র কেন্দ্রীয় ছাত্র দলের সভাপতি সেক্রেটারি সাবেক যাবে, এছাড়া কেউ আশেপাশে থাকতে পারবে না। আমি এই জন্য দূরে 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 রয়েছি, কারণ একজনে ধরে যদি বলে যে আপনি কি ছাত্র, আরে ভাই আমি তো ছাত্র দল করছি, আমার তো একটু মায়া লাগে। এরপরে আমাকে একটু আগে আপনার একজনে একটা ভিডিও পাঠাইছে টকশোর মধ্যে, ভিডিও পাঠাইছে কি খাবার খায় এবং সাক্ষাৎকার নিছে, ময়মনসিংহ থেকে আসছে, সকালে খাইয়ে আইছে, কিছু খরচ দিছে আসা যাওয়ার, এবং
মনির ভাই একটু সংক্ষিপ্ত করতে হবে।
মোরগ পোলাও খাওয়াইছে। আরে ভাই আমি তো নিজে বিশ হাজার টাকা দিছি, আরো অনেকে টাকা দিছে, আমার আসন থেকে যারা যারা আসছে তারা খাবে না, তারা আসা যাওয়া করবে না, তারা তো ছাত্র, টাকা পাবে কই? এটা আমার আবার পাঠাইছে যে দেখেন আপনার টাকা দিয়ে লোক আনছে। এখন এই জন্য ছাত্রদলের সভাপতি বলছে। এখন আমি আপনাকে মূল যে বিষয়গুলো বলতে চাচ্ছি সেই বিষয়টা হচ্ছে যে আপনার আজকে যে আপনি যে বিষয়টা বলেছেন যে দ্বিতীয় দ্বিতীয় স্বাধীনতা, এইটা অত্যন্ত অযৌক্তিক এবং হতে পারে না, কোনো যুক্তিতে হতে পারে না। এখন কেন হলো আমি যদি আপনাকে বলি, প্রথমেই হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের এটা দায় দায়িত্ব, কারণ উনি আসছেই বলছে ছাত্ররা আমারে বসাইছে, এরপরই বলছে ছাত্রদের দল করতে বলছি ওরা সাহস পায় না, একটা সিটও পাবো না, আমি বলছি সরকার গঠন করবা। এরপর বলেছে যে এইটা এই দ্বিতীয় স্বাধীনতা, উনি বলেছে। এরপর ওনার প্রেস সচিব সে বলেছে নেক্সট প্রাইম মিনিস্টার হচ্ছে নাহিদ, ডাইরেক্ট একটা বড় জায়গায়। এখন আপনি দেখেন উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ বিরোধী আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে একটা দেশ পেয়েছিল, অর্থাৎ মানে অর্থাৎ ভারতবর্ষ হয়েছিল, ভারতবর্ষ আবার হিন্দু মুসলিম দাঙ্গা হওয়ার কারণে পাকিস্তান হয়েছে মুসলমানদের জাতিগতভাবে। সেই পাকিস্তানের আমরা পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, স্বাধীনতা মানে একটা দেশ পাওয়া, একটা মানচিত্র। এরপরে বায়ান্নর ভাষা আন্দোলন হয়েছে, সেটা কিন্তু বড় একটা আন্দোলন, সেখানে কিন্তু কিছু, সেখানেও আমরা ভাষা পেয়েছি মায়ের। তারপরে একাত্তর সালে আমরা আবার একটা মানচিত্র পেয়েছি লাল সবুজের, এবং মানে পতাকা পেয়েছি। নব্বইও কিন্তু বিরাট ভয়াবহ আন্দোলন হয়েছে, তখন এত টিভি টিভি ছিল না। আমার সামনে আমি কমপক্ষে পাঁচশো লোক দেখছি বিভিন্ন সময় মারা গেছে। আপনার হয়তোবা আমি দেখছি এরকম তো অনেক। সেই সময় তো একটা বিটিভি ছিল শুধু। সেই আন্দোলনের পরে চব্বিশের আন্দোলন হয়েছে।
মনির ভাই একটু শেষ করতে হবে।
হ্যাঁ, এখন আমি যেটা বলতে চাচ্ছি যে আজকে আপনার এই যে সরকারটা, এই সরকারটাও কিন্তু দুই হাজার সাত আটের যে সরকার সেরকমই একটা সরকার, তত্ত্বাবধায়ক সরকারও না, সেনারা বলেছে এইভাবে হবে সেইভাবে হয়েছে, আগেরটাও সেইভাবে বলেছে, এখনো বলেছে। এখন আপনি বাংলাদেশে কোনো যে আজকে যেটা হয়েছে তার বিনিময়ে কি আপনি একটা স্বাধীন দেশ পেয়েছেন? আপনি বলতে পারেন যে এইটা স্বাধীনতা নবায়ন হয়েছে, কারণ কি যে এই স্বাধীনতা দেশে ভারতের শকুনের চোখ পড়েছিল, তারা এই দেশ শাসন করেছে। আমরা এরশাদ জীবিত থাকতে দেখেছি সুজাতা সিংকে পাঠিয়ে এরশাদকে হাসপাতালে ভর্তি করে বলছে তোমার নির্বাচনে যেতে হবে।